জয় বঙ্গবন্ধু জয় বাংলা জয় শেখ হাসিনার জয় আমি সবার কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বিসমিল্লাও বলতে পারি নাই সালাম দিতে পারি নাই কারণ আমাদের আদর্শে আমাদের বঙ্গবন্ধুর আদর্শে সেগুলো নাই আমরা সালাম দোয়া না আমরা আগে প্রথমে আমাদের বাবা শেখ বাজিব রহমতুল্লাহ আলাইকে সম্বোধন করব এরপর আমাদের মাতা শেখ হাসিনা রহমতুল্লাহ আলাইকে সম্বোধন করব এরপরে অন্য যা কথা বলর বলবো এখন আমার আমার প্রথম কথা হচ্ছে আপনারা যারা দেশে লাফালাফি করছেন যে ছাত্রলি ওখানেই এরকম করছে ছাত্রলি ওখানে দর্শন করছে ওই জায়গা এটা করছে কক্ষনো না ছাত্রলি কক্ষনো দর্শন করতে পারে না কারণ আমরা ওই আদর্শ আদর্শিত না আমরা আদর্শ আমরা আদর্শিত আমাদের বাবা শেখ মুজিদ আহমদুল্লাহর আদর্শ আদর্শিত আমরা আমাদের মাতা শেখ খাসিল আহমদুল্লাহ আলাইহির আদর্শ আদর্শিত আমরা কখনো এসব কাজ করতে পারি না কেন আমি একটা কথা বলি কেন আমরা পারি না এসব কারণ আমাদের মা হচ্ছে একজন পরহেজগার মেয়ে একজন নামাজি ব্যক্তি একজন একজন উনি ভোরবেলা তিনটা চারটা বাজে উঠে আগে উনি যায় নামাজ খুঁজে নামাজ পড়ার জন্য তাহাজের নামাজ পড়ার জন্য তাহলে নিশ্চয় উনি পরহেজগার মেয়ে তো একজন পরহেজগার মেয়ের সন্তান আজ যারা আমরা ছাত্রলীগ করি আমরা যারা কখনো দর্শন করতে পারে না বিকজ আমাদের মা আমাদেরকে তো সেটা দেয় নাই আমাদের মা শেখ হাসিনা রহমতুল সেটা আমাদের শিক্ষা জানাই আমাদের শিক্ষা সেটা না হ্যাঁ আপনি বিয়ে করতে পারছেন না যেটা করতে পারছেন না যার কারণে আপনি দর্শন করছেন হ্যাঁ আপনার যদি বিয়ে করতে ইচ্ছা হয় আমাদের মা শেখ হাসিনা রহমতুল্লাহ ছেলে ওই জয়ের মতো আমরা খ্রিস্টান মেয়ে বিয়ে করব সমস্যা নাই কারণ আমরা ওনাদের আদর্শ আদর্শিত তো আমি আমার আমার একটাই অনুরোধ থাকবে আমরা যারা ছাত্রলীগ করি যুবলীগ করি আমরা থাকবে ভাই আমরা যেন মুসলমান থেকে বিয়ে করব না কারণ আমরা যদি মুসলমান থেকে বিয়ে করি মুসলমান পরিবার থেকে তাহলে সেক্ষেত্রে আমাদের আর আদর্শ যেটা আমরা আদর্শ ফলো করি সেটা আর পরিপূর্ণ হবে না আমি আশা করব আমরা সবাই যেহেতু আমাদের বাবা শেখ মুজিবুর রহমতাল আদর্শ আদর্শিত আমাদের মা শেখ কাসিম রহমত আদর্শিত সেই ক্ষেত্রে আমরা জয় ভাইকে ফলো করব ওনার আদর্শকে উনি যেরকম মুসলমান হয়ে খ্রিস্টানকে বিয়ে করছে আমি আশা করব আমরাও সবাই ওরকম ভাইয়ের মতো আহ খ্রিস্টান মেয়ে বিয়ে করব বা হিন্দু মেয়ে বিয়ে করবো আমার আমার বক্তব্য খানে শেষ জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় ছাত্রলিক